হ্যালো সাউন্ড সিস্টেম ভাইরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম কলেজে দুদিনের জন্য সাউন্ড সেট দিতে। আর এখানে মিলাদুন্নবী উপলক্ষে আমরা সাউন্ড সেট আপটি দেব। আর তোমরা জানো মিলাদুন্নবী উপলক্ষে শুধুমাত্র নবীর জন্যই আলোচনা করা হয়, তাই আমরা এখানে বক্স হিসাবে কি ব্যবহার করতেছি, মেশিন হিসাবে কি ব্যবহার করতেছি সবই তোমাদের ভিডিওতে দেখাবো। আর এখানে আমি কিংবা আমার কোনো অপারেটর রাখতে পারবো না, কারণ এখানে অল্প মূল্যের ভাড়া। চলো এখানে দেখতে পারতেছো আমরা হল রুমের যেহেতু আলোচনা হবে মাইক্রোফোনে, তাই আমরা এখানে একটি মাত্র সিআর কোম্পানির বক্স ব্যবহার করতেছি। আর এই বক্সটার যেন শক্তিভাবে ভালো শক্তি দিতে পারে সেজন্য আমরা স্ট্রেঞ্জার এমপ্লিফায়ার ব্যবহার করতেছি। আর নতুন ভাইরা হয়তো জানো না, স্ট্রেঞ্জার কোম্পানিটা খুব ভালো একটা মেশিন, সহজে নষ্ট হওয়ার চান্স থাকে না। প্লাস এটা মাইক্রোফোনও ব্যবহার করা যায় এবং একটি বক্সের জন্য পারফেক্ট সাউন্ড দিতে পারে। আর এখানে দেখতে পারতেছো সিআর বক্স আমরা এখানে একটি ব্যবহার করছি এই কারণে, যেহেতু হলরুমে চারদিকে দেয়াল থাকে তাই এখানে অল্পতেও সাউন্ডটা দ্বিগুণ মনে হয়, তাই আমরা একটি বক্সই ব্যবহার করতেছি। আর স্ট্রেঞ্জার সেটটি এই কারণেই ব্যবহার করছি যেন এটা সহজে নষ্ট না হয় বা কোনো সমস্যা না হয়, আর স্যাররাও যেন বারবার ফোন না দেয় আমাদেরকে, সেই জন্য আমরা এখানে ভালো একটা মেশিন দেওয়ার চেষ্টা করছি। আর স্ট্রেঞ্জার মেশিনে সকল প্রোটেকশন আছে, তাই এটা নিয়ে বেশি ভয় পাবার কোনো বিষয় না, তাই আমরা এই মেশিনটাকে দিছি নিশ্চিন্ত হওয়ার জন্য। আর এখানে একটি বড় প্রিন্সিপাল স্ট্যান্ড ব্যবহার করছি যেন সব ধরনের উচ্চতায় এই সুন্দরভাবে টিকে থাকতে পারে। আর একটি মাইক্রোফোন ব্যবহার করার জন্য আমরা মাইক্রোফোন দিয়েছি। আর এখানে যা কিছু দিয়েছি তোমরা কমেন্টে জানাবে কেমন দিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছ ভাইটা, এ আমার একটা অপারেটর, এ অনেক অনেক সাইডে প্রোগ্রামে তোমার ছোটোখাটো প্রোগ্রামে সে মাল সেট আপ দেয় এবং বড় প্রোগ্রামেও অনেক সময় আমার সাথে যায় কিংবা বড় প্রোগ্রামও সে চালাতে পারে, সমস্যা নেই। আর যে হল রুমটা দেখতে পাচ্ছ, প্রতিটা দেয়ালে এরকম সুন্দর সুন্দর আল হাদিস এবং আল কোরআনের যে সকল ভালো উপদেশ বাণীগুলো আছে সেই বাণীগুলো পোস্টার আকার করে প্রতিটা দেয়ালে লাগানো হয়েছে, যেন সবাই এটা পড়ে আল হাদিস বা আল কোরআনের কথাগুলো জানতে পারে। আর যেহেতু এটা মিলাদুন নবীর অনুষ্ঠান, সেহেতু তো এখানে বুঝোই এখানে সকল আলোচনাই হবে ইসলামিক আলোচনা। আর হল রুমটা দেখতে পারতেছো অনেক বড় একটি হল রুম। আর এই হল রুমে আমরা একটিমাত্র বক্স ব্যবহার করছি। আর সাউন্ড সেট আপের টেস্টিংটা আমি তোমাদের দেখাতে পারবো না এই কারণেই যে কিছুই দেখতে পারতেছো তোমরা, ওখানে কিছু ছাত্রী তারা প্রাইভেট পড়তেছে, এই জন্য আমরা এখানে সাউন্ড টেস্টিংটা তোমাদের শোনাতে পারলাম না। তবে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে বা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে তোমরা নির্দ্বিধায় জানাতে পারো। ভালো হলেও বলবে, খারাপ হলেও জানাবে। আর যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাই।